হেডকোয়ার্টারকে টার্গেট করেছে। এবং বলা হচ্ছে দ্বিতীয় দফা আক্রমণের পরপরই নেতানিয়াহু গর্তে চলে গেছেন, শেল্টার জন্য মাটির নিচে যে আশ্রয় কেন্দ্র সেখানে চলে গেছেন এবং তার ক্যাবিনেটের মিটিং গুলো সে মাটির নিচে করেছে। দখলদারদের গণমাধ্যম বলছে, যে দেশের প্রধানমন্ত্রী, দখলদারদের গণমাধ্যম বলছে ইসরায়েলের, যে দেশের প্রধানমন্ত্রী তার জনগণকে উপরে রেখে নিজে মাটির নিচে চলে যেতে পারে নিজে বাঁচার জন্য, সেই প্রধানমন্ত্রীর নির্দেশে যুদ্ধ ছড়িয়ে দেয়া অনেক বড় বোকামি। এখন বিষয়টা হলো যে দখলদারদের দেশেও তো সরকারি দল, বিরোধী দল থাকে। নেতানিয়াহু, তার ক্যাবিনেট, তার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ হাই অফিসিয়াল, তারা সবাই মাটির নিচে চলে গেছে। সেখান থেকে তারা ফোন করে বা তাদের স্যাটেলাইট ফোনের মাধ্যমে যুদ্ধের নির্দেশনা দিচ্ছে। আর ইরানের ক্ষেত্রে কি হয়েছে, ইরানের যারা মারা গেছেন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এরা সবাই কিন্তু উপরে ছিলেন, কেউ মাটির নিচে যাননি এবং এরা বীরের মতো শহীদ হয়েছেন। এরা পরোয়া করে যে আমি পালিয়ে আছি, লুকিয়ে আছে না, তারা পরিবারের সাথেই ছিলেন। এবং জানা গেছে যে আইআরজিসি প্রধান বা আরো গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন তার পরিবার সহ নিহত হয়েছে। তো মুসলমানরা আসলে পেছনে তাকাবে না, সামনে তাকাবে, এটাই মুসলমানদের শিক্ষা। আরেকটা ব্যাপার হলো, আয়াতুল্লাহ আলী খামেনির তিনি তার বাহিনীকে নির্দেশ করেছেন যে আমরা এই যুদ্ধটা করি আল্লাহর জন্য, কিন্তু আমাদের কোনো আক্রমণ যেন নিরীহ মানুষের উপর না হয়। কিন্তু ইসরায়েল তো চিন্তাটা করছে না। দুটো ধর্মের পার্থক্য আছে, এটাই হলো শিক্ষার জায়গাটা। এবং ইরান যে আক্রমণ করে তারা চেষ্টা করে যেন কোনো বেসামরিক মানুষ হতাহত না হয়, তারা এই চিন্তাটা করে, কিন্তু এই চিন্তাটা তো ওরা করে না। এই চিন্তাটা করতে গিয়ে ইরানকে অনেক সময় তার পরিকল্পনায় পরিবর্তন আনতে হয়। দর্শক, এরপরে ইরান তৃতীয় দফা আক্রমণ যখন করে, সেই সময়টা তো আমরা যে ফুটেজে দেখলাম প্রচুর, এবার আসছে আরো বেশি। এবং সেই মিসাইল গুলো দখলদার দেশটির মানে তেল আবিবের ভেতরে বড় বড় ভবনগুলোকে টার্গেট করে হিট করেছে এবং সেই ভবনগুলো মিসাইলের আক্রমণের এতটা মানে স্পিড বা এতটা বিস্ফোরণ বিস্ফোরক ভর্তি ছিল যে অনেক ভবন ধসে পড়ে গেছে। সেই ভিডিও।